আসসালামু আলাইকুম। Welcome to Adommo Academy. আমি মোহাম্মদ আব্দুল্লাহ রাফি, পড়াশোনা করছি বুয়েটে। আচ্ছা, তো তোমাদের তো ডিউ পরীক্ষা আর কি সামনে, তো আশা করি তোমাদের অনেক প্রিপারেশন অনেক ভালো যাইতেছে। না গেলেও আর কি সমস্যা নাই। এই সময় আর কি একটু উম, বলতে পারো যে একটা হেজিনেস কাজ করে যে ভাই কি করব না করব, কেমনে কি করব, পাস কেমনে হবে, হ্যান ত্যান। তো আসলে সেই সম্পর্কে কথা বলতে আসলাম। ডিইউ আসলে ইঞ্জিনিয়ারিং টাইপের কোশ্চেন ফিজিক্সে দেয়, কেমিস্ট্রিতে অনেক ইজি হয়, আর ম্যাথমেটিক্যাল অ্যাজ ওয়েল আর কি যেরকম হওয়া উচিত সেরকম হয়। তো ফিজিক্সের জন্য আসলে অনেক আ আ মানে চেষ্টা করা আর কি, ফিজিক্স অনেকটা কঠিন আসে বলা যাইতে পারে। মাঝে মাঝে বুয়েটের চাইতেও কিছু কোশ্চেন আর কি কঠিন দিয়ে দেয়, এরকম একটা অবস্থা। তো প্রতিবারই দেখবা যে কোশ্চেন আসতেছে কোনখান থেকে। রিটেন কোশ্চেনের কথা যদি আমি বলি, রিটেন কোশ্চেন ফিজিক্সের জন্য আসতেছে হচ্ছে তোমার আধুনিক পদার্থবিজ্ঞান থেকে একটা কোশ্চেন মাস্ট আসে। আর উত্তর মানে হচ্ছে সূত্রগুলো এরকম ইউজ করতে হয় যে E square সমান P square C square plus M naught square C to the power four, এরকম টাইপের সূত্র ইউজ করতে হয়। অথবা হচ্ছে তোমার এগুলাই আর কি, এই জিনিসগুলাই আর কি ইউজ করতে হয়। এইটা দিয়েই মানে বলা যায় যে একটা কোশ্চেন আসবে এইভাবে, এরকম একটা অবস্থা। আমাদের সময় আসছিল, আমাদের আগের ব্যাচেও আসছিল। তো তারপরে এখন আর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ডেরিভেশন আসে, ঠিক আছে? ডিইউ হচ্ছে এমন একটা জায়গা যেখানে ফিজিক্সের আর কি এখানে ডেরিভেশন আসে। যেমন আমাদের সময় ডেরিভেশন আসলে হচ্ছে ওই সিম্পল হারমোনিক মোশনের আর কি একটা ম্যাথ, যে ওয়াই তো ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা বাইর করতে বলছে যে piece d dx d square dx square of y plus omega square x plus omega square y is equal to zero, এরকম টাইপের একটা কোশ্চেন ছিল। তো আহ, মানে সরি ভুল বলছে যে d square d p square of x plus omega square x is equal to zero. তো এই কোশ্চেনটা আসছিল। আর হচ্ছে এরকম আর কি ডেরিভেশন, ছোটখাটো ডেরিভেশনগুলো যদি পারো তাহলে দেখলাম। আচ্ছা, আর হচ্ছে ম্যাথের ক্ষেত্রেও বেসিক্যালি ইন্টিগ্রেশন থেকে আসে, ফার্স্ট আসবে, ডিফারেন্সিয়েশন থেকেও আসে। এই দুইটা টপিক ভালো মতন পড়ো, তাহলে এক থেকে দুইটা কোশ্চেন কমন পাবা আর কি। বাকি শেষের দিক থেকে আসে না, বলা যায় যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা থেকে আর কি অত বেশি একটা আসে না, ঠিক আছে? আর হচ্ছে তোমার আম, আর কি, আর ইতিসি এগুলো থেকে আসে মূলত। আর জটিল সংখ্যা থেকে আসতে পারে আর কি, অনেক ভালো মানে পছন্দ আর কি জিইউ এর যে জটিল সংখ্যা, এইগুলা একটু দেখবা আর কি। আগের আহ বছরের কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতন দেখবা। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা তাদের তো ডিইউ এর ওরকম ভাবে কোশ্চেন ব্যাংক পড়া হয় নাই, তারা অবশ্যই কোশ্চেন ব্যাংকটা দেখবা। কোন কোশ্চেন ব্যাংক দেখবা? ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা দেখবা আর কি। তো সেখানে মোটামুটি বলা যায় যে এটা পড়লেই হয়ে যাবে আর কি, মোর দ্যান এনাফ, অনেক কিছুই আর কি ওখানে আছে বেশি রিটেন কোশ্চেনের জন্য। এখন যদি আসি আমি কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতে এমসিকিউ আসলে অনেক ইজি বলা যায় আর কি। মানে যদি তুমি পাও খুব মানে সময় বাঁচানোর জন্য আর কি, সময় বাঁচানো যায় একদম। যে যদি পাও তাহলে দাগাবা, না পাইলে ওটা দেখার সময় নাই, পরেরটাতে চলে যাব আর কি। ক্যালকুলেশন পার্ট যেগুলো আসে সেগুলো অনেক সোজা হয়, এই কারণে হাতে হাতে ক্যালকুলেশন করাও সুবিধা হয় আর কি। আর প্লাস একটা দুইটা ভ্যালু যদি আমি একটু অ্যাজিউম করতে পারি, বাকি ভ্যালুগুলো আর কি না জানলেও আমার হয় আর কি। তো এটা আর কি একটা প্লাস পয়েন্ট। আর কি বলবো, আর হচ্ছে তোমার কেমিস্ট্রিতে তোমার একটু যেটা ইয়া করতে হবে সেটা হচ্ছে যে অর্গানিক থেকে কোশ্চেন আসে, এবং অর্গানিক থেকে তোমার কোশ্চেন ভালোই আসে। এবং এখানে তোমার ওই যে আহ, এ, তুমি হচ্ছে বেনজিনের পার্টটা একটু ভালো করে পড়িও, ওখানে আর কি কিছু বিক্রিয়া আছে যেমন আহ ওই যে এন ইয়া তোমার হইতেছে ওখান থেকে আসে আর কি ফ্রিডেল ক্রাফট বিক্রিয়াগুলো অনেক সময় আসে যদি সোজা কোশ্চেন করে তাহলে। আর হচ্ছে যদি একটু কঠিন কোশ্চেন আসে তাহলে ওই যে অ্যাজোবেনজিনের বিক্রিয়াগুলো আসতে পারে আর কি। ঠিক আছে, এইটা একটু দেখবা। আর হচ্ছে গ্রিগনার্ডটাও ভালো করে দেখবা, অর্গানিক থেকে অবশ্যই কোশ্চেন আসবে মাস্ট। আর কোশ্চেন আসবে হচ্ছে তোমার কেপিকেসি থেকে আসতে পারে আর কি, যদি ওরা চায়। তো কেপিকেসি একটু দেখবা। আর হচ্ছে ওই তিন নম্বর অধ্যায়টা খুব ভালো মতো দেখবা, অর্থাৎ মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর কি, পর্যাবৃত্ত ধর্ম আহ চ্যাপ্টারটা একটু ভালো করে দেখবা আর কি, ওখান থেকে আসে। এবং এগুলো চ্যাপ্টার সব বই থেকে পড়বা ভালোভাবে, আর কোশ্চেন তো দেখবেই। এটাই মোটামুটি রিটেন গেছে, বাট এমসিকিউ এমসিকিউ পার্টটা হচ্ছে তোমার এমসিকিউ পাস করলেই কিন্তু তোমার রিটেন খারাপ দেখবে কিছু। তো এমসিকিউ মাস্ট পাস করতে হবে এবং এমসিকিউটা ভালোভাবে দিতে হবে আসলে। তো ভালোভাবে দেওয়ার জন্য প্রচুর প্র্যাকটিস দরকার। এখন তো তোমরা অলরেডি অনেক কিছু পড়ছো, এখন সামনে পরীক্ষা যেগুলো আছে বিভিন্ন জায়গায় মডেল টেস্ট হবে, সেই পরীক্ষাগুলো দিবা এবং বাসায় বসে বসে কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে করবা আর কি। কোশ্চেন ব্যাংক একটু দেখবা, ওগুলো যে সব টপিক পড়া আছে কিনা, ওখানে যেগুলো দেখবা বেশি বেশি আসে সেগুলো বই থেকেও দেখলা, প্লাস হচ্ছে আহ অন্যান্য ইয়াগুলা রিসোর্স যেগুলা তোমাদের কাছে আছে সেখানেও পড়লা আর কি, কোনো নোট যদি তোমাদের থাকে সেগুলা একটু পড়লা। তো এইভাবে করো ইনশাল্লাহ, আশা করা যায় যে আহ, একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। আর মাথা ঠান্ডা করতে হবে আর কি। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে আহ, আহ, তোমার হচ্ছে উদ্ভাস এবং ডিইউ এর দুইটার আহ, কিন্তু কোশ্চেন একটু তফাৎ আছে বুঝছ। মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি উদ্ভাসের পরীক্ষা অনেক আগেই দিয়ে বের হয়ে যেতে পারতাম, বাট ডিইউ এর পরীক্ষাতে আমি ভাবছিলাম যে হয়তো সময় ভালোই পাবো, বাট আমি কিন্তু সময় পাইনি ডিইউ এর পরীক্ষায়। তো আমার আলটিমেটলি আর কি দশ মিনিটে সরি শেষের পাঁচ মিনিটে আমার হচ্ছে পুরো বায়োলজি বাকি ছিল এবং ম্যাথও দুইটা বাকি ছিল। তখন আমি ম্যাথ দুইটা রিটেন লিখি নাই, ডাইরেক্ট বায়োলজি আর কি চারটা লিখছিলাম। তো এরকম আর কি ব্যাপার স্যাপার। তো এই কারণে কি একটু সময় সম্পর্কে সচেতন দেওয়া এবং সামনে যে পরীক্ষাগুলো আছে মেডিকেল ভর্তি পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষাগুলো দেওয়া। তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমার সময় সম্পর্কে একটা ধারণা হবে বা রিয়েল টাইম এক্সাম সম্পর্কে একটা ধারণা হবে। ঠিক আছে? আর যেসব ভুল করছ উইকলি গুলাতে সেগুলো একটু দেখতে থাকা বেশি বেশি করে। আর হচ্ছে এই সময় সলভ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করা আর কি, হয়ে যাবে ইনশাল্লাহ। আর অন্য কোনো কিছু যদি তোমাদের জানা থাকে, জানার থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে অথবা ইউটিউবে যদি কেউ দেখো ইউটিউবের কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।